অনলাইনে আপনার
দাদা, আপনি যে কাজ করেন এই কত বছর যাবত এখানে কাজ করেন?
এখানে দুই হাজার তিন সাল থেকে।
তিন সাল থেকে। আমি তো আপনাকে অনেক দিন ধরে দেখি যে আপনি এখানে কাজ করেন মধুমিতা রোডে, তাই না?
হুম।
কি ধরনের শ্রেণীর কাজগুলো আপনাকে করা হয়? নতুন কাজ করেন না আপনি শুধু রিপেয়ারিং কাজ করেন?
হ্যাঁ, নতুন নতুন না না নতুন হারমোনিয়াম বানাই না,
হ্যাঁ, জোরে বলেন।
নতুন হারমোনিয়াম বানাই।
নতুন হারমোনিয়াম বানান প্লাস যার পুরানটা রিপেয়ারিং কাজ করেন। আচ্ছা, যদি কোনো ভালো মানের হারমোনিয়াম বলা হয় আপনাকে, অর্ডার দেওয়া হয়, আপনি বানিয়ে দিতে পারবেন? ইন্ডিয়ান যে
হ্যাঁ পারবো। ইন্ডিয়ান কি কি হারমোনিয়াম?
ইন্ডিয়ান বর্তমানে যে খুব হাই,
না, স্কুল সিরিজের হয় না।
হ্যাঁ হয় না, এখানে হয় না। না, আপনি নর্মালটা যেটা ম্যানুয়াল, এটা আপনি সব কাজ জানেন, তাই না? আচ্ছা, যাই হোক, যদি একটা হারমোনিয়ামের অর্ডার দেওয়া হয় আপনি কয়দিনের ভিতরে রিলিজ দিতে পারবেন?
সাত দিন।
সাত দিন। সাত দিন রিলিজ দিলে আপনি প্রথম আপনাকে অর্ডার দিলে কত টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে?
সেটা হলো আপনার ব্যক্তিগত ব্যাপার।
অবশ্যই আপনাকে যখন একটা কাজ ধরবেন আপনাকে তো বলতে হবে, জানতে হবে।
মানে হারমোনিয়াম ছাড়া আর কি কি কাজ করতে পারেন,
সব যন্ত্রেরই কাজ করতে পারি,
নাম বলেন।
এটা এটা তো এই এই এটাকে বলা হয় কি দোতরা, দোতরা না, দোতরাটা তো আপনার হাতে বানানো, তাই না?
সব সব। কি ওটা হলো দোতলা? না, ওটা আমাদের বানানো।
এটা এটা অন্য মানুষ বানায়।
আমরা শুধু হারমোনিয়াম বানাই, আর অন্য যন্ত্র সব অন্য মানুষ বানায়।
হ্যাঁ, এটা এটা তো মোটা ভালো রেট দিতেছে, রেটটা খুব ছোট হইলো।
রিপেয়ার করতে পারি সব যন্ত্র, তৈরি করি শুধু হারমোনিয়াম।
হ্যাঁ, শুধু হারমোনিয়াম। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কাছ থেকে যদি মানুষ অর্ডার করে, তা যদি আপনাদের সাথে যোগাযোগ করতে পারছে, তো আপনি কি মানে কি ধরনের কীভাবে আমরা যোগাযোগ করব? আরও আমাদের দর্শক যারা আছে বলেন,
মোবাইলে মোবাইলের মধ্যে যোগাযোগ করতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা তাহলে একটু বলেন, আস্তে আস্তে বলেন।
আচ্ছা, আপনি কি আপনি কি এটা এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারবেন যদি অর্ডার করে কেউ?
না না,
মানে আইসে নিয়ে যেতে হবে,
আইসে নিয়ে যেতে হবে।
অনলাইন দেই না আমরা।
এটা
অনলাইনে দেন না?
টঙ্গী, এটা মধুমিতা রোড বা স্টেশন রোড, টঙ্গীর মাঝখানে মধুমিতা রোড, ঢুইকা
টঙ্গী মধুমিতা রোড,
মানে ওনাকে।
আট থেকে দশটা দোকানের পরে ডাইন হাতে আপনার দোকান, আপনার নামটা?
দোকানের নাম শ্যামা মিউজিক, Madhumita road, Tongi.
হ্যাঁ, Tongi,
Mobile number zero one nine double one zero one zero four seven four.
হ্যাঁ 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 Seven, হ্যাঁ আরেকটা বলেন।
আর একটা আছে zero one seven three double one three four eight five eight.
হ্যাঁ, কোন টাইমে আমরা ফোনটা দিলে আপনাকে পাবে আমার দর্শক?
All time পাবেন, সব সময় পাবেন।
হ্যাঁ, সবসময় আপনার ঘুমের টাইম আছে, বন্ধের টাইম আছে কোনো?
মোবাইল কখনো বন্ধ নাই।
ওকে, ঠিক আছে। যাই হোক দর্শক, আপনাদের মাঝে নাম্বারটা দেওয়া হয়েছে। দাদা অনেক সুপরিচিত আমাদের সমস্ত যারা উত্তরায় যত শিল্পী আছে দাদার সাথে খুব ভালো রিলেশন গুড। উনি আইসা সবার কাজ করে দেয়, উনি কারোর সাথে এ ধরনের কোনো দ্বিধাদ্বন্দ্ব করে না। আপনারা সাথে যোগাযোগ করবেন। আমি।